বিজয়া সম্মেলন উপলক্ষে আমি মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই যে একজন ব্লক সভাপতিকে আমি ফোন করিনি, একজন অঞ্চল সভাপতিকে ফোন করিনি, একজন অঞ্চল প্রধানকে আমি ফোন করিনি। পুরো এই আজকের যে অর্গানাইজেশন, মানুষদের এখানে নিয়ে আসা, পুরোটাই আমাদের নানুর ব্লকের যুব সভাপতি আমার ভাইপো ফিলিপ এটাকে অ্যারেঞ্জ করেছে। এই কথাটা এর জন্যই বলছি, গতকাল আমার সাংবাদিক বন্ধুরা, আমি এখানে এসেছিলাম, আমাকে জিজ্ঞাসা করছিলেন, আমার বিধায়ক সাহেব সঙ্গে ছিলেন, ব্লক সভাপতি ছিলেন, যে কালকের মঞ্চে কাকে দেখা যাবে। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভাই এটা নানুর, এটা নানুর। নানুরের মানুষ লড়াই করতে জানে, নানুরের মানুষ সংগ্রাম করতে জানে, নানুরের মানুষ রক্ত দিতে জানে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। কে স্টেজে এলো কে এলো না, এটা ম্যাটার আমাদের কাছে করে না, এটা আমাদের কাছে কোনো বিষয় নয়। আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি নানুর বিধানসভার মানুষের উন্নয়নের স্বার্থে। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা চলেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তিনি বলেছিলেন দু হাজার এগারো প্রাককালে নানুর বিধানসভা তথা বাংলা তথা বীরভূম জেলার মানুষের উন্নয়ন করে দেখাবেন। আমরা বিগত দেখেছি নানুর বিধানসভার মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। এখন বোমার শব্দ শুনতে পাওয়া যায় না, গুলির শব্দ শুনতে পাওয়া যায় না, মায়েদের বোনেদের কান্নার রোল শুনতে পাওয়া যায় না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই বন্ধু, সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে কথা বলতে চাই, নানুর বিধানসভার মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ, নানুর বিধানসভার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ। তারা জানে কার সঙ্গে থাকতে হবে, তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। তিনি একের পর এক প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। আর কাটাকাটি খুনোখুনি হয় না, আর কোনো মা বোনের স্মৃতির সিঁদুর হারায়নি, আমার মতো কোনো ভাই তার ভাইয়ের জন্য কাঁদতে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার সঙ্গে সঙ্গে বীরভূম জেলার সঙ্গে সঙ্গে নানুরের পরিবর্তন ঘটিয়েছেন। তাই নানুর বিধানসভা মানুষ যেখানে জোড়া ফুলের ঝান্ডা দেখবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডা দেখবে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্টার দেখবে, সেখানে এসে হাজির হবে। এটা একটা বিজয় সম্মেলন, যার জনসভা। সাংবাদিক বন্ধুদের বলবো, একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবেন সারা বাংলার মানুষকে যে নানুর বিধানসভা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। গত লোকসভা নির্বাচনে আমরা নানুর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছি, আমরা সকলে একত্রিত ভাবে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা ঠিক করেছিলাম যে চব্বিশে নির্বাচনে আমাদের এমপি সাহেব মঞ্চে বসে আছেন, বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে সর্বাধিক ভোটে লিড দেবো, দিয়ে দেখিয়ে দিয়েছেন আপনারা। চুরাশি হাজার ভোটের ব্যবধানে বিরোধীকে পিছিয়ে রেখেছেন। মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। আবার ছাব্বিশে নির্বাচন আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে মনোনয়ন দেবে, আজকের এই বিজয় সম্মেলনী মঞ্চ থেকে বলে যেতে চাই, মিলিয়ে নেবেন, এক লক্ষ আঠারো হাজারের বেশি ভোটের ব্যবধানে আমরা বিরোধী পিছিয়ে রাখবো। আঠারো হাজারটা কেন? আঠারো হাজার এর জন্যই যে এক লক্ষ ভোটের ব্যবধানে চব্বিশে নির্বাচনে আমরা বিরোধী পিছিয়ে রাখার কথা ছিল, সেটা পারিনি। সে আঠারো হাজার ঘাটতি আছে, সেটাকে ছাব্বিশে নির্বাচনে প্রমাণ করে দেখাবো। সঙ্গে সঙ্গে সারা বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতেই জোড়া ফুল ফুটবে, বিরোধীরা সর্ষের ফুল দেখবে, প্রমাণ করিয়ে দেবো। গণনা কেন্দ্রে আসবেন, সাংবাদিক বন্ধুদের বলছি মিলিয়ে নেবেন, এটা কাজল শেখ বলছে, শহীদ পরিবারের সন্তান বলছে, এটা শহীদদের পরিবার থেকে বলছি, কারণ শহীদদের রক্ত হয়নি কি ব্যর্থ, হবে না কো ব্যর্থ, আমরা সেটা আগামী দিনে প্রমাণ করিয়ে দেব। আমরা জানি দু হাজার এগারোর প্রাককালে নানুর তথা বীরভূম তথা সারা বাংলার বুকে বামপন্থী হানমদরা যে বুলডোজার চালিয়েছিল, আমরা চিনি, আমরা জানি তাদেরকে। তাদের একটা অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়ায় গিয়েছে। তারাই আবার এই বাংলা তথা বীরভূম জেলার বুকে তথা নানুরের বুকে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four.
গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স। ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া,
ভরত জুয়েলার্স রূপে মায়া। বিয়ে উৎসব কিংবা রোজকার কাজ, ভরত দেয় রূপে
ভরতের নতুন এক সাজ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার।
সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।